আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দিন দরদি মা এবং বোনেরা, আমরা সকলেই সহি শুদ্ধভাবে নামাজ পড়ার জন্যে চেষ্টা করি, কিন্তু আমাদের অনেকেরই এই যে নামাজের মেন মেন দোয়াগুলি আছে, নামাজের যে মেন মেন দোয়া আছে, সেই দোয়াগুলি না জানার কারণে, দোয়াগুলি আমরা ছোটোবেলায় না শেখার কারণে আমরা কিন্তু সেই নামাজকে, যে নামাজ আল্লাহ রব্বুল আলামিন আমাদের ওপর ফরজ করেছে, সেই নামাজ কিন্তু আমরা পড়তে পারি না। ওই জন্য আমার মা বোনেরা, আজকে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নামাজের যে মেন মেন দোয়াগুলি আছে, যেই দোয়াগুলি না পড়লে নামাজ হয় না, সেই দোয়াগুলি এই একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখাবো এবং আপনারা শিখবেন ইনশাআল্লাহ। তো আমরা চলুন সর্বপ্রথম নামাজের মধ্যে যে মেন দোয়া আছে, সেই মেন দোয়াটি হচ্ছে দোয়ায়ে সানা। আমরা অনেকেই দোয়ায়ে সানা কিন্তু জানি না। চলুন আমরা দোয়ায়ে সানা কোনটি শিখে নিই। সর্বপ্রথম আমার সাথে সাথে বলুন সুবহানাকাল্লাহুম্মা, বলুন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, বলুন ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, বলি ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা, বলি ওয়া লা ইলাহা গায়রুক। আমরা প্রথম থেকে একবার করে নিই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এইভাবে আমরা দোয়ায়ে সানা নামাজের মধ্যে আদায় করব। এইভাবে আমরা নামাজের মধ্যে দোয়ায়ে সানাটা পড়ব। তারপরে আমাদের মেন দোয়া হচ্ছে আত্তাহিয়াতু। আমরা অনেকেই জানি না সহি শুদ্ধভাবে। আজকে আপনাদেরকে সহি শুদ্ধ উচ্চারণ আমি আজকে আপনাদেরকে বলে দেবো। চলুন আমার সাথে সাথে সকলেই পড়ুন, বলুন আত্তাহিয়াতু, বলুন আত্তাহিয়াতু লিল্লাহি, বলুন লিল্লাহি ওয়াসসালাওয়াতু, বলি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, বলি ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা, বলুন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, বলুন আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া বারাকাতুহু। তারপর বলুন আসসালামু আলাইনা, বলুন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, বলুন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। তারপর বলুন আশহাদু আল্লা ইলাহা, বলুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বলুন ওয়া রাসূলুহু। আমরা শুরু থেকে একবার আত্তাহিয়াতুটা পড়ে নিই, বলুন আমার সাথে সাথে attahiyat lillahi ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে আমরা আত্তাহিয়াতুটা নামাজের মধ্যে পড়ব, তবেই কিন্তু আমাদের নামাজকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে। তারপর যে মেন দোয়া হচ্ছে, সেই মেন দোয়াটি হচ্ছে দরুদ শরীফ, দরুদে ইব্রাহিম, যেটা একটা খুবই উচ্চ মাকামের, উচ্চ দরজার একটা দরুদ শরীফ। তো সেই দরুদ ইব্রাহিমটা আজকে আমরা শিখে নিই। চলুন আমাদের সাথে সাথে সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা, বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, বলি মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা, বলুন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা, বলুন ইব্রাহিমা ওয়া আলা আলি, বলুন ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর বলুন আল্লাহুম্মা বারিক আলা, বলুন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। বলুন, মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা, বলুন, কামা বারাকতা আলা ইব্রাহিমা, বলুন, ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা, বলুন, ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর বলুন, ইন্নাকা হামিদুম মাজিদ। তো এইভাবে আমরা দরুদ শরীফ, দরুদ ইব্রাহিমটা নামাজের মধ্যে পড়ব। চলুন আমরা শুরু থেকে একবার পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দরুদে দুয়ায়ে মাসুর আমরা শিখে নেব। তারপরে দোয়ায়ে মাসুরা আমরা অনেকেই সহি শুদ্ধ না জানার কারণে নামাজের মধ্যে আমরা পড়তে পারি না, নামাজের মধ্যে আমরা আদায় করতে পারি না। ওই জন্য নামাজ আমাদের সহি শুদ্ধ নাও আল্লাহ রব্বুল আলামিন নাও কবুল করতে পারে। ওই জন্য আজকে আমরা দোয়ায়ে মাসুরাটাও শিখে নিই। আমার সাথে সাথে সকলেই বলুন, আল্লাহুম্মা ইন্নী, বলুন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, যালামতু নাফসি যুলমান কাসীরা, যুলমান কাসীরা, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ইল্লা আনতা, ফাগফির লি, বলুন, ফাগফির লি মাগফিরাতাম, বলি, মাগফিরাতাম মিন ইনদিকা, বলি, মিন ইনদিকা ওয়ারহামনি, মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এইভাবে আমরা দোয়ায়ে মাসুরাটা নামাজের মধ্যে আদায় করব, তবেই কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের নামাজগুলোকে কবুল করবে। চলুন একবার দোয়া মাসুরাটা শুরু থেকে পড়ে নিই। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এইভাবে নামাজের মধ্যে যে মেন মেন দোয়াগুলি আছে সেগুলো নামাজের মধ্যে সহি শুদ্ধভাবে আমরা আদায় করব, যাতে আমাদের নামাজ আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন। আর এই ভিডিওটি অন্য মানুষের কাছে যারা নামাজ জানে না, আপনাদের যারা কল লিস্টে আছে যারা নামাজ জানে না তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবো, যাতে তারাও এই দোয়াগুলি সুন্দরভাবে শিখে নিতে পারে আর নামাজের মধ্যেও সুন্দরভাবে পড়তে পারে। আজকের ভিডিওটি এটুকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।